মহারাষ্ট্রের রাজনীতিতে শো*কে*র ছায়া। এনসিপি নেতা তথা রাজ্যের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের শেষ যাত্রাকে ঘিরে বৃহস্পতিবার সকাল থেকেই বারামতিতে আবেগঘন পরিবেশ। গাডিমা অডিটোরিয়াম থেকে শুরু তার শেষ যাত্রা। আর ইতিমধ্যেই সেখানে দলীয় কর্মী, সমর্থক ও স্থানীয় বাসিন্দারা শেষ শ্রদ্ধা জানাতে ভিড় জমাতে শুরু করেছেন। বিপুল জনসমাগমের কথা মাথায় রেখে গোটা এলাকায় কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। বৃহস্পতিবার সকালেই অজিত পাওয়ারের দেহ রাখা হয় তার কাতেওয়াড়ির বাসভবনে। সকাল 9টা পর্যন্ত সেখানে সাধারণ মানুষের শ্রদ্ধা জানানোর সুযোগ রাখা হয়েছে। নির্দিষ্ট সময়ের পর দেহ নিয়ে যাওয়ার ব্যবস্থা গাডিমা অডিটোরিয়ামে। সেখান থেকে সকাল 9টায় শুরু শেষ যাত্রা। বিদ্যা প্রতিষ্ঠান প্রাঙ্গণে শেষকৃত্য সম্পন্ন হবে। নির্ধারিত সময় অনুযায়ী সকাল 11টায় অজিত পাওয়ারের শেষকৃত্য সম্পন্ন হওয়ার কথা। গত কয়েক ঘন্টা ধরেই বারামতিতে জমতে শুরু করেছে ভিড়। প্রিয় নেতাকে শেষবার দেখার জন্য হাজার হাজার মানুষ জড়ো হয়েছেন। শোকস্তব্ধ পরিবেশের মধ্যেও আবেগে ফেটে পড়েছেন এনসিপি কর্মী ও স্থানীয় বাসিন্দারা। অজিত দাদা অমর রহে ও অজিত দাদা পরত যা, এই স্লোগানে বারবার গমগম করে উঠছে এলাকা। দলের বহু কর্মীকে চোখের জল সামলাতে দেখা গেছে। কেউ কেউ আবার প্রিয় নেতার স্মৃতিচারণা করতে করতে আবেগপ্রবণ হয়ে পড়ছেন। ভিড় নিয়ন্ত্রণ ও নিরাপত্তা বজায় রাখতে বারামতির বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। নজরদারিতে রাখা হয়েছে শোকযাত্রার সম্পূর্ণ রুট। অপ্রীতিকর কোনো পরিস্থিতি এড়াতে সিসিটিভি ও ড্রোনের মাধ্যমে পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে।
वाटलं नव्हतं।